Good morning everyone, কেমন আছেন সকলে? আশা করছি সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আমার নতুন আরও একটা ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে হলো রবিবার, ঘড়িতে এখন প্রায় বাজে হয়তো 7:30টার মতো। এখন থেকে সকলকে সঙ্গে নিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। এদিকে কিন্তু আজকে গাছপালা নিয়ে বেরিয়েছি। দেখুন বাইরেটা বেশ রৌদ্র পড়েছে। তো কতদিন থেকে তো আমার ইনডোর প্ল্যান্টসগুলোতে গাছে জল দেওয়াই হচ্ছিল না। তো আজকে যতগুলো ঘরে ছিল সবগুলো গাছই আজকে বের করে দিয়েছি। তো রৌদ্র ওঠার এই সাইডে আসার আগে আগে ভাবলাম যে জলগুলো দিয়ে ভালো করে আবার ওই তো ঘরের ভেতরে রেখে দেবো। হ্যাঁ, লাগাতে আমি আগের থেকেই ভালোবাসি জানেন, কিন্তু বিয়ের পর পর আমার ওই ইচ্ছেটা একটু হলেও চলে গেছিলো। কিন্তু এখন থেকে আবারও যেন একটা ভেতরে জোশ এসে পড়েছে যে হ্যাঁ, আমি যেই জিনিসগুলো ভালোবাসি সেই জিনিসগুলো কেন করব না। সেই জিনিসগুলো এখন আমি সব কিছুই করি নিজের ইচ্ছে মনের মতো। যেই দিন মনটা একটু হলেও খারাপ লাগে আমার, জানি না কেন এখন শুধু মনে হয় সেই গাছগুলোকে যত্ন করি, আমার সেই দুঃখটা চলে যায়। যাই হোক, দেখুন আমার ওই ইনডোর প্ল্যান্টসগুলোতে জল দেওয়া হয়ে গেছে। আর এখন এই যে এই সাইডে কয়েকটা গাছ লাগিয়েছি, টবের মধ্যেই লাগিয়েছি। এই গাছগুলোতেও কয়েকদিন থেকে জল আর দেওয়া হচ্ছিল না, প্রচণ্ড গরম পড়ে গেছিলো জানেন, আর আমারও আর ইচ্ছে করছিল না। তো আজকে ভাবলাম যে না, সকাল সকালই গাছগুলোতে জল দিয়ে দিই। আর রোদ্র ওঠার পর গাছগুলোতে জল দিলে গাছগুলো একটু হলেও নষ্ট হয়ে যায়, কারণ গরম জিনিসগুলোতে দেখবেন জল দেওয়ার পর সেই জিনিসগুলো একটু হলেও নষ্ট হয়। তো সেই কারণে রৌদ্র আসার আগে আগে গাছগুলোতে জল দিয়ে দিলাম। আর আমি তো বেশ রাত্রে করেই বেশিরভাগ জল দিই বা সকালবেলা ভোরবেলার দিকে দিয়ে দিই। আজকে আবার একটু হলেও দেরি হয়ে গেছে, যাই হোক তাও রৌদ্র আসেনি, গাছগুলোতে এখন চটজলদি জল দিয়ে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন নাকচম্পা গাছটা, এই গাছটা কিন্তু আমাকে শুদ্ধি দিয়েছিল জানেন। এই গাছটা কয়েকদিন আগের থেকেই ফুল দেওয়া শুরু করেছে, একটা করেই ফুল দিচ্ছে, দুদিন উঠিয়ে পুজো দেওয়া হয়ে গেছে। কিন্তু এই ফুলটা মা বলছিল রেখে দেওয়ার জন্য, এই দেখার জন্য যে এই ফুলটা কতদিন এই গাছে থাকে। যাই হোক, ওই গাছগুলোতে জল দেওয়া হয়ে গেছে। আর এই তো এইদিকে মাটি নিয়ে চলে এসেছি। আমার এই তো এই স্ন্যাক প্ল্যান্টটাতে না অল্প একটু মাটি দেওয়ার ছিল, সেই স্ন্যাক প্ল্যান্টটাতে আজকে মাটি দিয়ে দিলাম। রবিবার ছিল, হাতে বেশ অনেকটা সময় পেয়েছিলাম সকাল দিকে। সকালে উঠে ওই কাজগুলো করে নিয়েছিলাম, যেমন ঘরটর মুছে বেশ হাতে অনেকটাই সময় পেয়েছিলাম। সেই কারণে ভাবলাম যে রান্নাঘরে গেলে তো আর ওই তো কাজ বাজের চাপে আর কি পড়ে থাকবো, তো গাছগুলোকে আজকে একটু যত্ন করে নিই। আর বিকেলবেলার দিকে জানেন হয়ই না, এত পরিমাণে মশা হয়, আর মামামও উঠে আমার সঙ্গেই থাকে ঘুম থেকে উঠে, তখন ওই তো মামামকেও মশায় কামড়ায়, সেই কারণে আর বিকেল দিকে যত্ন কোনো করা হয় না। তো সকাল দিকে আজকে করে নিলাম। এই তো স্ন্যাক প্ল্যান্টটাকে আজকে মাটি দিয়ে দিলাম। কয়েকদিন থেকে ভাবছিলাম দেবো দেবো, আর দেওয়া হচ্ছিল না। আজকে ফাইনালি দিয়ে আর একটু গোবর সারও দিয়ে দিয়েছি। সবগুলো গাছে আজকে অল্প অল্প করে গোবর সারও দিয়ে দিয়েছি। সকালবেলা এক গ্লাস জল না খেলে কিন্তু দিনটা শুরুই হয় না। আজকে আমি একদমই ভুলে গেছিলাম জল খেতে। তো ওই তো গাছপালাকে যত্ন করতে করতে আমার যে এতটা জল তেষ্টা পেয়ে গেছে, তো বসে একটু জল খেয়ে, আর এত ঠান্ডা ঠান্ডা হাওয়া দিয়েছিল, বাইরে একটু বসেছিলাম। বসে তারপর ভাবলাম একটু যোগা করে নিই। আজকে তেমন একটা করব না, অল্প একটু করে উঠে পড়েছিলাম, তাড়াহুড়ো ছিল না, কিন্তু ওই তো একটু নিজেরই শরীরের দিকে ভেবে ভাবলাম যে না আজকে আর করব না। তো এই তো এইদিকে কিন্তু সিঁদুরটাও দেওয়া হয়েছিল না সকালবেলা, তো এই তো এখন সিঁদুরটা দিয়ে যাব হলো রান্নাঘরে। আর জানেন এই গরমের দিন পড়ার পর থেকে আমার এতটাই হেয়ার ফল হয় কি বলবো আর বলার মতো নয়। এমনি আমার তেমন একটা চুল নেই মাথায়, আর এই গরমের দিনে এতটা পরিমাণে হেয়ার ফল হয় আধা তো চুল চলেই যায়। আর এই গরমের দিনে আমার একটা চুল যদি ঘাড়ে বা মুখে লাগে কেমন একটা চিড়চিড়ানি হয়ে থাকে, তো সেই কারণে কিন্তু একদম দেখুন খোপা বেঁধে নিলাম ওপরে। আর এই তো তারপর রান্নাঘরের দিকে চলে এসেছি। আজকে সকালে রুটি করব আর একটা সবজি করব। এই তো ঝিঙে দিয়ে একটা সবজি করব ভেবেছি, আর মামাকে তো অল্প একটু ভাতই করে দেবো, বরমশাইও ভাতটা খেয়েই দোকানে যাবে। তো এই তো ঝিঙে দিয়ে একটা সবজি করব রুটির সঙ্গে খাওয়ার জন্য, আর ওই তো দুজনকে আর কি সেদ্ধ ভাত ভাজা করে দেবো কিছু একটা। চলুন এখন সবজিগুলো কেটে নিই। আর এই তো দেখুন এদিকে মাও চলে এসেছে, এদিকে মার পুজোটা হয়ে গেছে, মা আমাকে প্রসাদ দিতে এসেছে। আমি বললাম আমার মুখেই দিয়ে দাও প্রসাদটা, এদিকে সবজি কাটতে নিয়েছি, তো মা এদিকে প্রসাদটা দিয়ে চলে গেছিলো। তারপর আমিও সবজিগুলো কেটে রান্না বসিয়ে দিয়েছি। জানেন আমার মাম্মাম এখন এত দুষ্টু হয়েছে, বেলায় বেলায় ওর সেদ্ধ ভাত লাগবে, সেদ্ধ ভাত ছাড়া ও কোনো ভাতই খাবে না। ওই তো সাইডে একটু সেদ্ধ দিয়ে মেখে নেওয়ার পর তারপর একটু একটু করে চুপচাপ করে আর কি ডাল দিয়ে বা তরকারি যেটাই বানাই সেটা দিয়ে মেখে দিতে হয়। এতটা কান্নাকাটি করতে থাকে, আর কিছু একটা ভাজা না হলেও হবে, সেদ্ধ ভাতটা লাগবে ওর। তো আজকে মামার জন্যই তো আলু ভেজে নিলাম, আর আমাদের জন্য ভেন্ডি ভাজা করব, আর একটা কারকল নষ্ট হয়ে যাচ্ছিল সেটাই আর কি ভাজা করে নেব। তো এই তো ভেন্ডিগুলো কেটে নিলাম, এই তো দেখুন লম্বা লম্বা সাইজেরই করে কেটে নিয়েছি। এইভাবে দেখবেন ভেন্ডি ভাজা খেতেও কিন্তু বেশ ভালোই লাগে। তো এই তো এদিকে লবণ হলুদ দিয়ে ভালো করে মেখে রেখে দিলাম, আর ওইদিকে এখন ভাতটাও হয়ে গেছিলো, এখন ভাতটা নামিয়ে রেখে ভাজাটাও বসিয়ে দেবো। এর ফাঁকে আবার বরমশাই উঠে পড়েছিল, কিন্তু আজকে ভেবেছি মামামকে আজকে বেশ অনেকটা বেলা করে ঘুমাতে দেবো। আপনারা তো দেখেনি মামাম কিভাবে ঘুমিয়ে থাকে, উঠতে চায় না।
মানে একবার এদিকে যায় ওদিকে যায়, যেদিন স্কুল থাকে আর কি বিছানার উপরে রেখে দিই, ও তো আবারও ঘুমিয়ে পড়ে। তো সেই কারণে আজকে ভেবেছিলাম দুজনকেই, মানে বরকে আর ওই তো মামাকে দুজনকেই আজকে ডাক দেবো না, ঘুম যত ইচ্ছে আর কি ঘুমাতে দেবো। কিন্তু বরমশাই ওই তো সময়ের মধ্যে উঠে পড়েছিল, কিন্তু মামাম ওঠেনি। ওই তো 8টার মতো প্রায় বেজে গেছে। দেখি ভাজাটা ভেজে তারপর মামামকে ডাক দেবো, নয়তো আবার ওই বিকেলবেলার দিকে ঘুমাবে না। ভাজাটা বসিয়ে দিয়ে এদিকে মা আবার দোকান থেকে মুড়ি এনে দিল। তো ভাবলাম মুড়িটা চেলে তারপর যাব মামামকে ডাকতে। এর মধ্যে মুড়ি চালতে বসেছি, আবার ওই তো মামাম ওই 8:30 বেজে গেছে না, ওরও ঘুমটা ভেঙে গেছে। তো ওকে উঠিয়ে রেখে তারপর আবারও রান্নাঘরে আসতে হয়েছে। তো এইদিকে ওই কারকল ভাজাটা হয়ে যাওয়ার পর এইদিকে এখন এই তো ভেন্ডি ভাজা বসিয়ে দিলাম। এখন এটা ঢেকে চাই আগে মামামের কাছে, নয়তো আবারও কান্নাকাটি করতে থাকবে। ওইদিকে এই তো দেখুন বরমশাই স্নান টান করে চলে এসেছে, ওকে আবার ভাতটাও দিতে হবে। মামের ঘুমটা ভাঙার পর বিছানার থেকে আর নামতে চাইবে না আমাকে না দেখলে। ওর দাদু ভাই রাঙামণি দুজনেই গিয়েছিল, কিন্তু কারো কাছেই আসবে না। ওই তো আমি উঠিয়ে তারপর ওর দাদু ভাইয়ের কাছে দিয়ে এসেছি। আর একটু তাড়া ছিল আজকে, কারণ আজকে আমার বড় জামাইবাবু আসবে। তো বড় জামাইবাবুর জন্য একটু আটা মেখে রাখলাম, রুটি বানিয়ে দেবো। আর আমরা সকাল আবার ওই তো ভাতই খাবো। মাখতে মাখতে দেখুন এইদিকে ভেন্ডি ভাজাগুলোও হয়ে গেছিলো, এই সবগুলো নামিয়ে এখন এই তো চাটনিটা বসিয়ে দিলাম। ওইদিকে না খুব রোদ্দুর দিয়েছিল, তো মারও আজকে পুজোটা হয়ে গেছিলো। মা বললো তাড়াতাড়ি করে সবজি টবজি কেটে দিয়ে তাড়াতাড়ি করে রান্না করে ফেলবে। চাটনিটা বসিয়ে দিয়ে মামামকে খাওয়াতে নিয়েছি, তখনই দেখি জামাইবাবু চলে এসেছে। আর হ্যাঁ, আমিও ভাতটা নিয়ে বসেছিলাম, তো সেই কারণে মামাম আর আমি খেয়ে তারপরে তো জামাইবাবুর জন্য রুটিটা করে দিলাম। ও হ্যাঁ, রুটি না পরোটা করে দিলাম। আর ওই তো আম কেটে দিয়েছিলাম, এগুলো দিয়েই আজকে মানে জামাইবাবুকে দিয়ে দিলাম, কারণ ওই তো সকালে চাটা খেয়ে এসেছিলো শুধু, তারপর তার কিছু খায়নি, তো সেই কারণে খিদেও বেশ অনেকটা পেয়ে গেছিলো।
দেখুন আজকে কত রোদ্রু দিয়েছে, তো রান্না বান্না আজকে একটু তাড়াতাড়ি সারছি। আর এই তো আজকে এই মেয়েও বেশি করে দুষ্টামি করছে। দেখুন এখানে আমি মশলা বাটবো, একটু আগে তো রাগ করে বসেছিল, এই ড্রেস পরবে সে কারণে রাগ করেছিল। এখন এই তো এই দুষ্টামিগুলো করতে দিচ্ছি বলে ভীষণই ভালো। দেখুন কি দুষ্টামিগুলো করছে। আর আমি যেখানে মশলা করব তিনি এখানে কি করেছে, জল টল পেলে একদম ভর্তি করে রেখেছে। এই যে কি করছো তুমি? তোমাকে তো আবার কিছু বলাও যাবে না, রাগ করে বসে থাকো। হ্যাঁ হ্যাঁ, এই যেগুলো, এই যে দুষ্টামিগুলো করছে এগুলো কে পরিষ্কার করবে? আমার কথা কি শুনতে পারছো না শুনো না? দেখো কি দুষ্টামিগুলো করলো। এখন কিন্তু আমি পিটতে দিব, এখান থেকে জল নিয়ে বোতলে জল ঢালছে। দিব বোব দিব?
দেখুন কি দুষ্টামিগুলো করছে। এখন এগুলো পরিষ্কার করতে হবে আর মশলা বাটতে হবে।
তো দেখলেন মামা ওইদিকে কী দুষ্টামিগুলো করছে। যাই হোক, চলুন দেখিয়ে দিচ্ছি কি কি রান্না করলাম আজকে। হয়তো সকালে ভাজা করেছিলাম, সেটা রয়েছে, আর এই তো পাট শাক করেছি কাঁঠালের বিচি দিয়ে, আর করেছিলাম ডাল, পনির রসা, চাটনি আর মাছের ঝোল, সেটা আর দেখানো হয়নি। সকালে তো মামা আজকে একটু দেরি করে উঠেছে। দেখুন আজ বিকেলবেলা আর একদমই ঘুমায়নি, যা দুষ্টামি করলো আজকে বিকেলটা। যাই হোক, এইদিকে ওর বাবাও চলে এসেছিলো। আজকে তো ওই তো রবিবার, তো দোকানটা বন্ধ করে এসেছে বিকেলবেলার দিকে। এখন এই তো ওরা দুজন যাচ্ছে সুদ্দির ঘরে। তো চলুন আজকের জন্য কিন্তু এতটুকুই রাখছি, আবারও দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুবই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে, বাই।